নমস্কার, জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়। তো আমি বিগত দুদিন ধরে একটু আমার নিজের কাজের জন্য ভিডিও আমি আপলোড করতে পারিনি। তো আজকে আমি কৃষ্ণকালী মায়ের নামে কয়েকটা কথা আপনাদের বলবো এবং সর্বপ্রথম যে কথাটা আমাকে বলতেই হবে সেটা হচ্ছে যে কমেন্ট, আমি যেটার ওপর ভিত্তি করে ভিডিও বানাই বা আমার ভালো লাগে কমেন্ট পড়তে বা কমেন্ট সারতে আমার খুব ভালো লাগে। তা এত সুন্দর সুন্দর পজিটিভ কমেন্ট আমার কাছে এসেছে, যার কারণে আমি চিন্তা করলাম এসেছে সেগুলো আপনাদের আমি স্ক্রিনে দেখাবো যে কী কী কমেন্ট এসেছে। এবং যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট এরকম করবে আমি অবশ্যই কিন্তু আমার এই স্ক্রিনের মধ্যে তাদের কমেন্টগুলো তুলে ধরবো, যাতে আরও মানুষ এই বিষয়ে জানতে পারে। তো আমাকে একজন দাদা এস এম এস করেছে, উনি মুম্বাইয়ে থাকেন, ওনার গ্রাম খুব ভালো লাগে। আর জায়গাটা জিজ্ঞেস করেছে এটা কোন জায়গা, এটা হচ্ছে বর্ধমান জেলা। আর যেখানে মন্দিরটা হচ্ছে সেখান থেকে আমার বাড়ির দূরত্ব হচ্ছে ওই বাইশ থেকে তেইশ কিলোমিটারের মধ্যে। আপনি ভালো থাকবেন দাদা, এই ভিডিওর মধ্যেই আপনাকে জানাচ্ছি। একজন দাদা লিখেছে শিলিগুড়ি থেকে আমি বলছি, আমি মায়ের মন্দির গিয়েছিলাম, এরপরেও আবার মন্দির যখনই খুলবে আমি আসব। তো ধন্যবাদ জানাই, আপনি আমাকে শিলিগুড়ি থেকে দেখছেন, আমাকে ফলো করছেন, আমার ভিডিও আপনি পছন্দ করেন, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আরেকজন উনি লিখেছেন যে মায়ের মন্দির হোক, আমরাও সাহায্য মানে সাহায্যের হাত বাড়িয়ে দেব। দেখুন, মায়ের মন্দির হোক, এতে শুধু সাহায্যর ব্যাপার বলতে অনেকে আছে, এমনও মানুষ আছে আমাকে কমেন্টে জানিয়েছে, তিনি বলছেন আমি জমি দিয়ে দেবো, কিন্তু ব্যাপারটা ওই রকম নয়। মায়ের নির্দেশ অনুযায়ী কোনো কাজ এখানে হয় না, মা যেরকম নির্দেশ দেন সেই অনুযায়ী কাজ হয়। এখানে আপনি চাইলেও হবে না, আমি চাইলেও হবে না। মা যেটা ঠিক করবেন, মঙ্গলা মা যেটা ঠিক করবেন সেটাই কিন্তু হবে। অতএব আপনি যে নিজের এত বড় মন উজাড় করে কথাটা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একজন লিখছে আমি ওই রাস্তা দিয়েই যাই, প্রত্যেক দিনই যাই বা মাঝে মধ্যেই যাই, এরকম লিখেছে। তো আপনার জন্য আমার কিছু বলার যে না, আপনি আসেন, আপনার আরও পাশাপাশি যে সমস্ত মানুষ আছে তাদের জানাবেন। অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর যারা আমাকে এই সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমি তাদের বলছি যে আমার কমেন্টের মধ্যে যত সুন্দর সুন্দর কমেন্ট আমি পাবো তাদেরগুলো কিন্তু আমি সেই কমেন্টগুলো আমি কিন্তু স্ক্রিনের মধ্যে তুলে ধরবো। এবারও আমার কিন্তু এই একই রকমভাবে ভিডিও আমি বানাচ্ছি, আমি সেই সমস্ত কমেন্টগুলো সব আমি স্ক্রিন মানে আমার স্ক্রিনের মধ্যে তুলে ধরবো, আপনারা সবাই সেটা প্রকাশ্যে দেখতে পারবেন। আর কৃষ্ণকালী মায়ের যে মন্দির, সেই কাজ এখনও নিয়মিতভাবে চলে যাচ্ছে। যতটা দ্রুত করা যায় সেটা মা অনেক চেষ্টা করছেন। আর সবথেকে বড় জিনিস, আমি লাইভে মাকে দেখছিলাম, মা মঙ্গলাকে দেখছিলাম যে এতটা উনি খুশিতে ভিডিওগুলো লাইভ লাইভগুলো করছেন, আমার খুব সত্যিই ভালো লাগছিল। কারণ আমি এটুকু চাই বা আমার যতটুকু আমার আইডিয়া সেই অনুপাতে আমি এটা বলতে চাই যে মঙ্গলা মা যখনই কাঁদেন না, আমি অনেক যাত্রী দেখেছি যখন মঙ্গলা মা কাঁদে তখন কিন্তু বহু ভক্ত বহু ভক্ত তারা ভেঙে পড়ে। আর আমি ভক্তদের উদ্দেশ্যেও বলছি, মঙ্গলা মা কাঁদছে বলেই যে আপনাদের ভেঙে পড়তে হবে এরকমটা ব্যাপার নয়। উনি মন্দিরটার জন্য এত ছুটোছুটি করছেন, এমনিই ওনার চোখে জল চলে আসবে। তাই আপনারাও ভেঙে পড়বেন না। আপনারা মা যদি কাঁদে আপনারা অবশ্যই মাকে সাপোর্ট করুন, মাকে বলুন যে মা আপনি কাঁদবেন না, আপনার জন্য আমরা রয়েছি। আর মঙ্গলা মাকে আমি আবারও রিকোয়েস্ট করব, সব সময় আপনি যখন লাইভে আসবেন একটু হাসি হাসি মুখ নিয়ে আপনি থাকবেন, কারণ আপনার ওপর ভরসা করে বহু মানুষ তারা অপেক্ষায় আছে। এবার আপনি যদি কেঁদে ফেলেন তখন ভক্তরা পুরো পাগল হয়ে যাবে। যার কারণে আমার এটুকু রিকোয়েস্ট থাকবে, আপনি সব সময় হাসি মুখ নিয়ে লাইভে আসবেন। আর হাসি মুখ আপনারা তো জানেন প্রত্যেকটা মানুষের ভালো লাগে। সব সময় আমরা আশা করি যে আমাদের এই মন্দিরের কাজ, মা কৃষ্ণকালী মন্দিরের কাজ একটু তাড়াতাড়ি দ্রুত যাতে হয়। আর খুশির খবর আছে, এটা মা নিজেও কিন্তু বাইরে আর প্রকাশ করছেন না, কারণ মা বুঝতে পেরেছেন যে আমি যখনই কোনো কিছু ঝপ করে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি সেই কাজটা আমার আর হচ্ছে না, সেই জায়গাতে কোনো না কোনো কারণ মানে কিছু না কিছুভাবে সেটা আটকে যাচ্ছে। অতএব আপনারা একটু ধৈর্য ধরে বসুন, একটু অপেক্ষা করুন, মন্দির যেখানেই হোক আমরা এই দায়িত্ব নিয়েছি যখন যে আপনাদের সামনে আমরা তুলে ধরব সেই জায়গাকে, সেই পজিশনকে। আর একটা লাস্টে আমার বলার মানে একদমই এটা আমাকে বলতেই হবে যে একজন দাদা আমাকে কমেন্টে জানিয়েছেন, যিনি মন্দিরের জন্য জায়গাটি দিয়েছেন সত্যি তিনি অনেক বড় মাপের মানুষ, আর উনি হয়তো গত জন্মে খুব পুণ্যের কাজ করেছিল, যার কারণে এই জন্ম আরও একটা বড় বড় পুণ্যের কাজ করলেন। যদিও আমি যেটুকু শুনেছি যে দাদা দু একটা বা অনেক অনেক কটাই মন্দির উনি করেছেন, মন্দিরের জন্য অনেক কিছু এগিয়েছেন। তো দাদাকেও আমার অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন, আপনার পরিবার ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি। এই বলে আমি আমার এই ভিডিও শেষ করছি। জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সুন্দর সুন্দর কমেন্ট আমার এই ভিডিওর মধ্যে করবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।